নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন এবং আনন্দে আছেন। দেখে নেব আপনার প্রিয়জনের লেট নাইট এনার্জি কেমন আছে, সে কি আপনাকে মনে করছে, তার কেরিয়ার কেমন চলছে, তার হেলথ কেমন আছে। Please help me divine. ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। Please help me divine. Queen of wands, ঠিক আছে। দেখুন, আপনার প্রিয়জন আজকে তো আপনাকে ভাবছে, অবশ্যই ভাবছে এবং আপনাকে যেন খুব পজিটিভ এনার্জিতে দেখছে। যদিও বা আপনাকে সবসময় সে একটা পজিটিভ এনার্জিতে দেখে থেকেছে আগাগোড়াই, তো আজকে এই মুহূর্তে তিনি আপনাকে ভাবছেন, যথেষ্টই ভাবছে এবং আপনি তাকে মনে করছে করাচ্ছেন। আপনার কোনো কথা, আপনার কোনো স্মৃতি তাকে খুব ভাবাচ্ছে। দেখুন, টু অফ কাপস এলো, যেখানে সত্যিই তিনি আপনার লাভিং এনার্জিটা খুব ফিল করছেন। খুব আপনি ক্রিয়েটিভ সাইডে কাজ করছেন এমন হতে পারে, বা আপনি খুব পজিটিভ মাইন্ডসেট রেখে চলছেন, ঠিক আছে। Please help me divine. দেখুন, আপনার যে একটা লাভিং এনার্জি, ঠিক আছে, আপনার যে একটা কেয়ার, ঠিক আছে, নার্চারিং যে একটা এনার্জি, সে যেন সবসময় মনে করছে আজকে লেট নাইটে হঠাৎ করেই। দেখুন, সবসময় queen of wands, queen of pentacle এবং টু অফ কাপস, যেখানে কিন্তু তার লাভিং এনার্জি একদম ভেতর থেকে মোমো করছে, ঠিক আছে। লাভিং এনার্জির মধ্যে সে যেন আজকে লেট নাইটে বিচরণ করছেন ধরতে পারেন এই মুহূর্তে। খুব লেটই না করছি রিডিংটা। এবং পেজ অফ কাপস, যেখানে কিন্তু তিনি তার যে ভালোবাসার যে ছেলে মানুষই করেছেন, তার ভালোবাসাটা আপনার কাছে প্রেজেন্টেশন যেভাবে করেছেন খুবই যেন ছেলে মানুষই মনে হচ্ছে তার কাছে আজকের দিনে। অবশ্যই সেটা আনকন্ডিশন ছিল, নিঃস্বার্থভাবেই সে আপনাকে কিন্তু একই রকমভাবে আপনাকেও কেয়ার নিত, যত্ন নিত, আপনার ভালো মন্দ সব কিছু তিনি কিন্তু লক্ষ্য রাখতেন একটা সময়, ঠিক আছে। সেটা তিনি কিন্তু ভাবছেন এবং এটাও তিনি ভাবছেন যে তিনি কতটাই সহজ করে ব্যাপারটা দেখেছিলেন। আজকে যেখানে আপনারা অনেকেই কিন্তু সেপারেশনে আছেন, অনেকেই হচ্ছে কন্ট্যাক্ট থেকে অনেক দূরে আছেন, কোনো রকম হয়তো যোগাযোগই নেই, কোনো রকম আদান প্রদান নেই, কোনো খবরই নেই অনেকের ক্ষেত্রে। আর যাদের মধ্যে যোগাযোগ আছে তাদের মধ্যে খুব একটা যে অনেক কথা হয় তাও কিন্তু নয়, ঠিক আছে। এত কিছু লাভিং এনার্জি থাকার পরেও কিন্তু টু অফ পেন্টিক্যাল এসছে, যেখানে কিন্তু তিনি এই লাভ এনার্জিটা থেকে বেরোয়ার আপ্রাণ চেষ্টা করছেন, আপ্রাণ চেষ্টা করছেন।
ঠিক আছে, কিন্তু তিনি বেরোতে পারছেন না। প্রচণ্ড মনের মধ্যে প্রচণ্ড একটা ওঠাপড়া চলছে, প্রচণ্ড টানাপোড়েন চলছে, ঠিক আছে। রোমান্টিক মুডে আছে, রোমান্টিক আছে, ঠিক আছে, কিন্তু তিনি চাইছেন প্র্যাকটিক্যালি মাইন্ডসেট রেখে তিনি বেরিয়ে আসার চেষ্টা করছেন এনার্জি থেকে, কিন্তু তিনি বেরিয়ে আসতে পারছেন না আজকে লেট নাইটেও, ঠিক আছে। সুন্দর একটা এনার্জি কিন্তু দেখা যাচ্ছে, তিনি আপ্রাণ চেষ্টা করছেন আপনার থেকে বেরিয়ে যেতে, আর সে বেরোতে পারছে না। কীরকম একটা মানে কন্ডিশন চিন্তা করুন, একটা মানুষ সেটা চাইছে না কিন্তু সেটা থেকে বেরোতে পারছে না। আপনাকে রিজেকশন দিয়েছে, আপনার সাথে কোনো কথা নেই, কোনো কন্ট্যাক্ট নেই, অথচ আপনার এনার্জি তাকে তাড়া করে বেড়াচ্ছে, কুড়ে কুড়ে খাচ্ছে, ডিস্টার্ব করছে তার মাইন্ডে, ঠিক আছে। সেরকম কন্ডিশন আজকে লেট নাইটে চলছে। তিনি চাইছেন, তিনি অনেক পরিশ্রম করছেন, ঠিক আছে, পরিশ্রমের মাধ্যমে সে আপনাকে ভোলার চেষ্টা করছে আজকে লেট নাইটে। অবশ্যই তার হেলথ এখন পর্যন্ত তো ওকে আছে, ক্রিয়েটিভ সাইডে কাজ করছে, দূরে কোথাও চলে যাওয়ার চেষ্টা করছেন যে দূরে কোথাও চলে গেলে হয়তো আপনার এনার্জি থেকে সে বেরিয়ে যাবে, অনেক কাজের মধ্যে ব্যস্ত থাকলে হয়তো সে আপনাকে ভুলে যেতে পারবে, এরকম একটা মানে মাইন্ডসেট রেখে সে কিন্তু কাজ করার চেষ্টা করছে আপ্রাণ। কিন্তু কোথা থেকে যেন আপনার স্মৃতি, আপনার গলার আওয়াজ, আপনার ছোট ছোট ভালো লাগাগুলো যেন ফিরে ফিরে আসছে। আপনার সে যেখানে হয়তো যেখানেই সে আছে সে আপনার স্মৃতি যেন তাকে তাড়া করে বেড়াচ্ছে, এরকম কিন্তু একটা কন্ডিশন চলছে। তার ডেভিল এনার্জি কোনো কোনো জায়গায় সে যেন মনে হচ্ছে যেন তাকে গিয়ে বেঁধে রেখে দিয়েছে। তার এত সুন্দর সুন্দর মানে আপনার এনার্জিটা ফিল করার পরেও সে ঠিক এই সাইডের উপর কাজ করতে পারছে না, তার লাভিং এনার্জির উপর কাজ করতে পারছে না। কোনো একটা জায়গায় গিয়ে তার মনের মধ্যে হচ্ছে যে তার সম্পর্কটাকে কেউ কিছু করেছে, কারোর নজর লেগেছে। কারণ আপনাদের সম্পর্কটা খুব মিষ্টি ছিল, খুব গভীর ছিল, খুব বোঝাপড়া ছিল, বোঝাপড়া এখনও আছে, ঠিক আছে। একটা টু অফ কাপসের একটা এনার্জি আছে যেখানে আপনাদের মধ্যে প্রচণ্ড আন্ডারস্ট্যান্ডিং ছিল, আপনারা হয়তো কোনো কথা বলতেন না কিন্তু একে অপরকে ভীষণ বুঝতে পারতেন, এনার্জেটিক্যালি প্রচণ্ড আপনাদের মধ্যে আদান প্রদান হতো। সেই জায়গাটায় এসে তার মনে হচ্ছে যে দেখুন লাভের টু লাভ অফ কাপসের নিচে যেখানে ডেভিল কার্ড এসছে, যেখানে তাদের মধ্যে কত, আপনাদের মধ্যে কত আন্ডারস্ট্যান্ডিং, সেখানে আজকে ডেভিল এনার্জি, একটা যেন কালো ছায়া, একটা কালো স্মৃতি, যেখানে আপনাদের মধ্যে কোনো কানেকশান নেই মুহূর্তে। তো সেখানে সেটাও তিনি মনে করছেন যে তার কোনো নজর লেগেছে হয়তো তার লাইফের মধ্যে, ঠিক আছে, কেউ কিছু করেছে। এইটা যেখানে সে আপনাকে ভালো রকম একটা কমিটমেন্ট দিতে চাইছে, আপনার সাথে একটা বন্ধুত্বটা সুন্দর করতে চাইছে, গাঢ় করতে চাইছে, এটা সুন্দর একটা সম্পর্ক সে অবনীত হতে চাইছে, সুন্দর একটা বন্ধুত্বে বা সম্পর্কে সে কিন্তু আসতে চাইছে। কারণ কি একে অপরের উপর আপনারা যখন হাবি থাকেন তখন কিন্তু খুব সুন্দর আপনাদের গ্রোথ হয়, ঠিক আছে। আপনারা পিস অনুভব করেন, সবথেকে বড় কথা আপনারা খুব শান্তি ফিল করেন, ভেতর থেকে যেন একটা খুব সুখ যাকে বলে সেটা ফিল করতে পারেন তিনি, কিন্তু আজকের দিনে এনার্জেটিক্যালি আপনাকে পাচ্ছে, আপনার ফিলিংসটা সে অনুভব করছে, কিন্তু আপনাকে প্র্যাকটিক্যালি সে তো কাছে দেখতে পাচ্ছে না, বা প্র্যাকটিক্যালি কোনো কথা বলতে পারছে না, বা আগে বাড়তে পারছে না, যার জন্য কিন্তু তার এই ডেভিল এনার্জিটাকে যেন বড্ড বেশি ডিস্টার্ব করছে। আজকে রাত্রে তো তা সে ঘুমোতে পারছে না অ্যাকচুয়ালি, কারণ কি আপনার স্মৃতি তাকে তাড়া করে বেড়াচ্ছে, আপনার লাভিং এনার্জি তাকে মনে করাচ্ছে, কোন একটা জায়গায় গিয়ে তার প্রচণ্ড কষ্ট হচ্ছে, ঠিক আছে, ঘুম আসছে না। তো আপনাকে তো let go করার চেষ্টা করছে অনবরত, কিন্তু কোথায় সেটা তো হচ্ছে না। তাই তিনি কোনো কোনো সময় তো উঠে বসে পড়ছেন, ঠিক আছে, ঘুম তো তার একদমই হচ্ছে না, খুব হয়তো গভীর রাতে সে ঘুমোচ্ছে, সারা রাত জেগে জেগে আপনার কথা ভাবতে ভাবতে, বা একটা শরীর খারাপ হচ্ছে, বুক ধরফর, এরকম একটা কন্ডিশন কিন্তু তার আজকে নাইটে চলছে, ঠিক আছে। Please let me divine. তার লাইফে প্রচণ্ড অবস্টিক্যাল, ঠিক আছে, আজকে নাইটে মানে আজকে সারাদিনটা সে এত বেশি পরিশ্রম করেছে, এত সমস্যা, কারণ তাকে না কিছু আড়াল করা হচ্ছে, তার যে আশপাশের মানুষ আছে তারা তাদের দ্বারাই আপনার সেপারেশনটা বেশি হয়েছে, এবং সেই জায়গাতে গিয়ে সে তো বুঝতে পারছে না, তাকে সব কিছু গোপন করা হচ্ছে, কিন্তু তাকে কেরিয়ারে প্রচণ্ড মানে স্ট্রাগল করতে হয়, ঠিক আছে, কেরিয়ার ওরিয়েন্টেড এমনিতেই প্রচণ্ড প্র্যাকটিক্যালের উপর কাজ করতে হয়, ক্রিয়েটিভ সাইডে কাজ করে, বিজনেস থাকলে খুব দূরে বিজনেস আছে হয়তো লেনদেন হয়, এক্সপোর্ট ইম্পোর্টের কাজ হয়, ঠিক আছে, বা জবের পারপাসে সে হয়তো কোনো দূর দেশে বা দূর রাজ্যে গেছে, মানে এরকম তাকে স্ট্রাগলিংয়ের মধ্যে দিয়ে যেতে হয়। কেরিয়ার ওরিয়েন্টেড তো প্রচণ্ড, কেরিয়ারে প্রচণ্ড কাজ করতে হয়, সেই জায়গা থেকে দাঁড়িয়ে তিনি লাভিং এনার্জিটা তো আপনাকে ভীষণ আপনার মিস করছে, এবং রাত্রে আজকে ভালো ঘুমাতে পারছে না। অবশ্যই দেখুন তার মধ্যেও ক্লিয়ারিটি এসেছে, ডিভাইন একটা ব্লেসিং তার উপর কিন্তু দিচ্ছে, তিনি যে বোঝাটা তার ছিল না, ঠিক আছে, আজকের দিনে এসে কিন্তু তিনি কোন একটা জায়গা থেকে অনুভব করছেন যে কিছু তো একটা ব্যাপার চলছে, কিছু তো একটা ব্যাপার আছে, তার নয় তার এরকম হবে কেন। অনেকে সেপারেশন এক দু বছর, তিন বছর, চার বছর পর্যন্ত আছে, কিন্তু তাকে হয়তো দেখেও নি চার বছর, কিন্তু তার এনার্জি থেকে সে বেরোতে পারছে না, তাকে ভোলার জন্য হয়তো সেপারেশন দিয়েছে, তা সত্ত্বেও তাকে ভুলতে পারছে না কেন, এই জায়গাটায় এসে একটা জিজ্ঞাসা চিহ্ন তার মনের মধ্যে উঁকি দিচ্ছে। আর সেই জায়গা থেকে দাঁড়িয়ে ডিভাইন তাকে একটা ক্লিয়ারিটি দিয়েছে আজকের দিনে, দিচ্ছেও, ঠিক আছে, এবং সেই ক্লিয়ারিটিতে সে যেন পেয়েছে। Please help me divine. দেখুন আজকের দিনে তিনি ওভার থিঙ্কিং তো করছে, আপনাকে স্পাই তো করছেই, এবং আপনার খবর সে কোথা থেকে না কোথা থেকে নেওয়ার চেষ্টা করছে, ঠিক আছে, প্রচণ্ড প্র্যাকটিক্যাল মাইন্ডসেট রেখে আপনার সাথে চলার চেষ্টা করছে, এবং কোনো একটা জায়গায় গিয়ে আপনাকে আজকে কিং অফ ওয়ান্সের জায়গায় দেখছে, যেখানে প্রচণ্ড একটা পজিটিভ মাইন্ডসেট রেখে আপনি আগে বাড়ছেন এবং আপনার যে লাভিং কেয়ারিং নার্চারিং একটা যে এনার্জি, সেটা যেন কোনো একটা জায়গা থেকে তিনি মিস করছেন। কেন কি খুব অ্যাকশন ওরিয়েন্টেড আপনাকে আজকে সে দেখছে, যেখানে আপনি তাকে ভালোবাসা দেখাতে দেখাতেই ব্যস্ত থাকতেন, ঠিক আছে, তার পিছনে তাড়া করে বেড়াতেন, চেস করতেন, কিন্তু আজকের দিনে আপনি আপনার জায়গা থেকে কোনো একটা জায়গায় যেন আপনি স্ট্যান্ড করতে চাইছেন বা করে আছেন। দেখুন কার্ডটা, দেখুন প্রথম কার্ডটা কি ওকে এসেছে। হয়তো আপনার আশপাশে প্রচুর নেগেটিভ এনার্জি আছে, কিন্তু অগ্রাহ্য করে আপনি আগে বাড়ছেন। সে সেই এনার্জিটা সে আজকে কিন্তু দেখছে আপনাকে দূর থেকে, ঠিক আছে। আর ওয়ান কার্ড নেবো, প্লিজ হেল্প মি ডিভাইন। দেখুন এত কিছু করা সত্ত্বেও তার মধ্যে অ্যাওয়ারনেস এসেছে, প্রচণ্ড তার অ্যাওকেন হয়ে গেছে, সে কিন্তু বুঝে গেছে, ঠিক আছে। তা সত্ত্বেও সে আজকে চুপচাপ আছে, কি করবে এখনও কিন্তু সে সিদ্ধান্ত উপনীত হয়নি, কিন্তু তার মনের ভেতরে আপনার জন্য অনেক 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 জায়গা আছে এবং আপনার সম্পর্কটাকে, আপনাদের সম্পর্কটাকে সে মূল্য দেয় এবং তাকে মর্যাদা দেওয়ার চেষ্টা করছে, তাতে তার যত অবস্টিকালই আসবে না কেন। আজকে হয়তো সে আপনাকে কথা দেয়নি, কথা বলেনি, কমিটমেন্ট দেয়নি, কিন্তু কমিটমেন্টের কার্ড এসেছে। সে কিন্তু চেষ্টা করছে আপনাকে কমিটমেন্ট দেওয়ার জন্য, কোনো একটা জায়গায় গিয়ে তার থমকে যাচ্ছে, কারণ একটা ডেভিল এনার্জি এখানে দেখা যাচ্ছে, ঠিক আছে, ডেভিল এনার্জিটা আছে এখানে। তাকে তো কেউ কিছু করেইছে, একটু তো কাজ হয়েছে তার উপর, ব্ল্যাক ম্যাজিক একটু ক্রিয়া কিছু করেছে আপনার থেকে দূরে সরাবার জন্য, ঠিক আছে, আপনাকে যাতে ভুলে যায় তার জন্য কেউ তো কিছু করেছে তার জন্য, যার জন্য সে কিন্তু আপনাকে আসতে পারছে না কাছে, এসে একটা জড়তা ঠেকছে, একটা ডিসিপ্লিনে বাঁধা আছে সে, এরকম কিন্তু এনার্জিটা দেখা যাচ্ছে, ঠিক আছে। তো ওকে আজকে তার শরীর কিন্তু খুব খারাপ নেই, কিন্তু একটা টেনশানে আছে, টেনশানের জন্য প্রচণ্ড ওভার থিঙ্কিং করার জন্য যে শরীর খারাপটা হয় সেটা আছে, খুব গুরুতর কিছু শরীর খারাপ নেই। তবে হ্যাঁ, ব্ল্যাক এনার্জির প্রচণ্ড একটা এনার্জি আছে, একটা ডেভিল অ্যাটাক, মানে কিছু বাইরে থেকে তাকে করা হচ্ছে, তাকে এমনিতে মাইন্ড গেম খেলা হয়েছে তাদের সাথে, তার সাথে সে সেটা বুঝতে পারেনি, ঠিক আছে, সে তো বুঝতে পারছে না, হ্যাংম্যান হয়ে আছে, কিন্তু হ্যাঁ ভেতর থেকে এনার্জেটিক্যালি প্রচণ্ড গ্রোথ হয়েছে। সে যখন আপনার সাথে দেখা হবে, হয়তো যাদের দেখা হয়নি, ডিভাইন টাইমিং তো একটা আছেই, ডিভাইন নিশ্চয়ই আপনি না একদিন আপনার সাথে দেখা করাবে, সেই সময় কিন্তু তার ফুলফিল আপনার উপর যেমন ছিল তেমনই থাকবে, একটুকু হেরফের হবে না। আগে প্রচণ্ড বাড়ছে, ঠিক আছে, এনার্জি প্রচণ্ড হাই আছে, খুব ভালো আছে। হ্যাংম্যান হয়ে থাকলেও কী হবে, তার মধ্যে প্রচণ্ড কিন্তু জাগৃতি ঘটে গেছে, কেউ তাকে আর রুখতে পারবে না। প্রচণ্ড অবস্টিক্যাল আছে, প্রচণ্ড বাধা আছে, সেটাকে ডিঙিয়ে ডিঙিয়ে আসতে হচ্ছে, তাকে আসছে। তবে আপনার জন্য তার লাভিং এনার্জি, আনকন্ডিশনাল লাভ এবং আপনার এনার্জি সে সবসময় পিক করছে, এটা কিন্তু মাথায় রাখবেন। তো আমি এখানে বলবো আপনারা আপনাদের কাজগুলো করুন, আপনারা আপনাদের ডিএমডিএফ এনার্জি ব্যালেন্স করুন, ঠিক আছে, ইনার ওয়ার্কগুলো করুন, আপনাদের যেমন গ্রোথ করছেন, আপনাদের ক্রিয়েটিভ আপনাদের ক্রিয়েটিভ সাইডে আপনারা কাজ করুন, আগে বাড়ুন। তো একটা সময় নিশ্চয়ই আপনাদের কিন্তু রিইউনিয়নটা হয়েই যাবে এবং খুব কাছেই সেটা, কারণ খুব ওকে কার্ড এসছে, ঠিক আছে, খারাপ কার্ড আসেনি। ডেবিল তো থাকবেই, কার্মিক অ্যাকাউন্টটা তো তার পিছনে তো কাজ করবেই, তা নাহলে তার জাগৃতি ঘটবে কেন, ঠিক আছে। তো ওকে আছে, দেখে নেবো অ্যাঞ্জেল গাইডেন্স কি আছে। Please help me divine, please help me divine. In the near future, দেখুন ফিউচারে আপনাদের তো সম্পর্কটা খুব সুন্দর হবেই, তো একটু ওয়েট করুন, একটু অপেক্ষা, একটু পেশেন্ট কিন্তু আপনাকে ধরতেই হবে, ঠিক আছে। হেল্পফুল পিপল, দেখুন কিছু মানুষ তো আপনাকে হেল্প করছে এবং আপনিও কাদের কাউকে না কাউকে হিল করছেন, হেল্প করছেন হয়তো, তো ওকে, ভীষণ ওকে। তো আজকে রিডিংটা যাদের সাথে রিলেট করছে অবশ্যই কিন্তু আপনারা লাইক কমেন্ট করতে পারেন, ক্লেম করবেন অবশ্যই রিডিংটাকে, খুব ওকে কার্ড আছে আপনার জন্য, কিন্তু সে আজকে ভাবছে, ভীষণ ভীষণ ভাবছে, এটা মাথায় রাখবেন। আপনি তার হৃদয়ে একদম গেঁথে গেছেন, গেঁথে আছেন। তো আজকে রিডিংটা এখানে রাখলাম, thank you, okay.